নারায়ণগঞ্জের বন্দরের মদনপুর এলাকায় দেওয়ানবাগ মাজারে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার সকাল 6:30টার দিকে এ হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় অন্তত ৪ জন আহত হয়েছে। স্থানীয় সূত্র জানায়, সকাল 6:30টার দিকে একদল লোক দেওয়ানবাগ মাজারে প্রবেশ করে। প্রথমে তারা মাজার ভাঙচুর করে, পরে স্থানীয়রা বাধা দিলে তাদেরকে মারধর করা হয়। পরে বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়ে দেয় তারা। মারধরে ৪ ব্যক্তি আহত হয়। পরে হামলাকারীরা চলে গেলে আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় স্থানীয়রা।
আর ভিতরে লোক ঢুকে গেছে।
মাস্টার আয়া হতাছে।
আরে আমার কটা ফুলের চারা লাগলো রে, কটা ফুলের চারা লাগলো।
লাগতো না, ওই হাতে ফুলের স্টেকটা লইয়া দে তোরা।